কপাল নিয়ে জন্মাইছিলাম, এই বেটার সংসার করি, কোনো সংসার দিকে কোনো নজর নাই, কোনো ধ্যান নাই, কিছু নাই, যত সব। আজকে বাড়িওয়ালাই ছিল, জমা ভাড়া ক্লিয়ার করতে না পারলে বাসা ছেড়ে দিতে কইছে।
অহন টাকা পয়সা নাই, টাকা পয়সা পাবো কই? টাকা কি আমি ছাপাবো নাকি?
টাকা ছাপাইতে না পারেন, জুয়া না খেলে আর টাকাগুলো সংসারে খরচ করলেও তো হয়।
এই কুত্তার বাচ্চা, আমি জুয়া খেলি? তাহলে যা, টাকাওয়ালা কারো সংসারে যা।
তোর মতো জানোয়ারের সংসার আমি খালি ভদ্র করে মেয়ে দেখেই করি।
আরে যা মাগি যা, ঘরতে বাইরে, তোর সংসার কে করে?
রাস্তার কুত্তা তোর লাগে সংসার করবো না, আমি সংসার করবো আমার পোলা লিগা।
পোলা কি তোর একা? পোলা আমার। যা পোলা লেখা তুই বাইরে যা।
আরে জুয়ারি, তুই পোলা পালবি কখন? তুই জুয়া খেলে কুল পাস না?
আরে মাগি, তুই কিন্তু বেশি বাইরে গেছিস আজকে।
আবার মারছি, কি করবি তুই?
আজকে এই বাড়িতে লাশ চাইবো তো।
আসসালামু আলাইকুম স্যার, থানা থেকে একটা কেস ট্রান্সফার হয়েছে, তদন্তের ভার আপনাকে দেওয়া হয়েছে।
কেস কি?
Sir, murder.
হুম, আসছি।
স্যার, খুনি শাওন, বয়স ছাব্বিশ, গুলি করে হত্যা। হত্যার আগে নিজের খবর নিজে দিয়েছে পুলিশকে।
হুম, ইন্টারেস্টিং। তারপর?
স্যার, ডেড বডি মিসিং, একটা ফোন আর হত্যা ব্যবহৃত পিস্তল জব্দ করা হয়েছে।
কই দেখি। খুনি কি পাগল নাকি জোকার? আরে রাখছো কোথায়?
আসেন স্যার।
নাম? নাম?
শাওন।
তুমি কি স্বীকার করছো তুমি যা করেছো তা অন্যায়?
না, আপনার কাছে যেটা অন্যায় আমার কাছে সেটা ন্যায়।
কেন এমন মনে হচ্ছে এটা অন্যায় না?
খুনিকে খুন করা যদি অন্যায় হয় তাহলে ফাঁসির দড়ি আর জেলখানাকে আপনি কিভাবে দেখবেন?
তুমি জানো তোমার এই আচরণের জন্য তোমার জেল হতে পারে?
ও যে যেখানে আসামিদেরকে জামাই আদরে রাখা হয় দুধে ভাতে।
তাহলে কিভাবে রাখা উচিত?
পাপীকে বাঁচিয়ে রাখাটা হচ্ছে পাপের বংশবিস্তার।
আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই।
অপরাধ কমাতে ব্যর্থ আপনার আইন।
তোর উদ্দেশ্য কি বল কুত্তার বাচ্চা?
নোংরা সমাজকে পরিষ্কার করতে এমন একটা খুনি কেন, হাজারটা খুনিকে খুন করব।
তুই তো কোনো খুন করিসনি, তাহলে হয়রানির উদ্দেশ্য কি? কি বুঝলা?
বোঝার মতো তো স্যার কিছুই বললো না, সবই উল্টাপাল্টা।
আমি অল্পতে উত্তেজিত হয়ে উঠলাম। ওর কথাবার্তার ধরন শুনে মনে হচ্ছে ও আমাদের ব্যস্ত রাখতে চায়।
আচ্ছা, আমাদের ব্যস্ত রাখার কারণ কি?
কারণ বের করাই তো আমাদের কাজ।
ওর উদ্দেশ্যটা কি?
এক কাজ করো, তুমি জাতীয় নিরাপত্তায় যোগাযোগ করো, দেখো কোনো তথ্য পাওয়া যায় কিনা।
এবং শহরের পাশাপাশি কয়েকটি বাড়ি নিয়ে গড়ে ওঠে। আপু, কে যেন এসেছে।
আসছি। ঘটনাটি শুনেছি আমি, খুবই অপ্রত্যাশিত। লোকটি কেনই বা এমন করলো? উনি তো যথেষ্ট ভদ্র ছিল।
আচ্ছা, এত বড় একটি বাসা একজনকে কেন ভাড়া দিয়ে রেখেছিলেন?
এই বাড়িটা একটু ভেতরে হওয়ায় ভাড়াটিয়া পেতাম না, আবার পেলেও বেশি দিন থাকতো না। তারপর বাসাটা উনি ভাড়া নেন এবং গত দেড় বছর ধরে উনি এই বাসাতেই থাকেন।
আচ্ছা, শাওন ছাড়া কি বাসা আর কেউ আসা যাওয়া করতো?
না, মহল্লার লোকজন কখনোই তেমন কিছু বলেনি। আসলে উনি নাকি বাসা থেকে তেমন একটা বেরও হতো না।
এর আগেও কি এরকম কোনো ঘটনা ঘটেছিল?
দুঃখিত, আমি আম্মুর কাছ থেকে যতটুকু শুনেছি আপনাকে জানিয়েছি, বাকিটা আম্মু বলতে পারবে। আম্মু তো বাসায় নেই, আপনি না হয় অন্য কোনো দিন আসেন।
জি, ধন্যবাদ।
স্যার, জাতীয় পরিস্থিতি স্বাভাবিক, বড় কোনো হামলা বা দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে না।
ও বলছে খুন করেছে, কোনো ডেড বডি নেই, না আছে কোনো আলামত।
স্যার, এখন কি করা যায়?
ওর সাথে ওর মতো করে চলতে হবে। চলো। বাসায় কে কে থাকে?
আমি আর আমার বন্ধু ছায়া।
বাবা মা
নেই।
আমরা জানি তুমি বাসায় একাই থাকো। আমরা কোনো ডেড বডি পাইনি, অথচ তুমি নিজেকে খুনি বলে দাবি করছো। তোমার কি মনে হয় না এটা একটা নাটক?
নাটক তো আমরা নিজেদের সাথে করি, অন্যের সাথে না। আমি সত্যিই খুন করেছি।
আচ্ছা, খুন করেছো কাকে?
আমার বন্ধুকে।
রাজধানীতে বাসায় ঢুকে গলা কেটে হত্যা করা হয়েছে এক গৃহবধূকে। রক্তমাখা ছুরি সহ আটক করা হয়েছে অভিযুক্তকে। পুলিশ জানায়, গতরাতে সবুজবাগের নন্দীপাড়ায় নির্মাণাধীন একটি ভবনের চতুর্থ তলার ফ্ল্যাটে খুন হন জান্নাতুল ফেরদৌস নামে এক গৃহবধূ। তার স্বামী বাসায় ফিরে এই ঘটনা দেখে চিৎকার শুরু করলে আশেপাশের সবাই জড়ো হন। বাড়ির ছাদ থেকে রক্তমাখা ছুরি সহ মনির নামে একজনকে আটক করা হয়। তিনি ওই বাসায় পানি সরবরাহ করতেন আর একই সাথে কেয়ারটেকারের কাজ করেন পাশের ভবনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের ক্রাইম সিন ইউনিট।
আয়সা দেখি যে পুরা ঘরে রক্ত পড়া, পুরা ঘরে। আর বাচ্চাটা কোলে ছিল, বাচ্চার গায়ে যে গেঞ্জি ছিল ওইটাও রক্ত হয়ে আছে।
ছুরিকাঘাতে একাধিক আঘাত আছে শরীরে বিভিন্ন জায়গায়, প্লাস গলা কেটে ফেলছে, পাঁচ ইঞ্চির মতো কাটা দাগ আছে।
তোর সমস্যা কি? নেগেটিভ নিউজ ছাড়া আর কোনো কিছু নাই? সারাক্ষণ তো নেগেটিভ নিউজই কেন শুনতে হবে?
যে গেঞ্জি ছিল ওইটাও রক্ত হয়ে আছে।
তুই জানিস এগুলো আমার পছন্দ না। ধুর।
ছুরিকাঘাতে একাধিক।
আচ্ছা, তোর এই টিভি নিউজের সাথে খুনের সম্পর্কটা কোথায়?
সম্পর্কটা শুধু নেগেটিভ নিউজের সাথে। একটা মানুষ সারাক্ষণ নেগেটিভ নিউজ কেন শুনবে?
সকালে জেলা ও দায়রা জজ আদালতে এমসি কলেজ হোস্টেলে সংঘটিত ধর্ষণ মামলার তদন্ত কর্মকর্তা ঘটনার সাথে সরাসরি জড়িত ছয়জন ও ধর্ষণের সহযোগিতা করায় দুজনের নাম উল্লেখ করে অভিযোগপত্র দাখিল করেন। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবুল কাশেমের আদালতে এ চার্জশিট জমা দেওয়া হয়।
সিলেট একটা কিশোরীর লাশ পাওয়া গেছে, ধর্ষণের পর হত্যা।
বাদ দে তো এসব।
কতদিন কতদিন বাদ দিয়ে রাখবি? নিজের দায় আর কত এড়িয়ে যাবি?
আরে সিলেট একটা মেয়ে ধর্ষণ হয়েছে, এখানে আমার দায় কোথায়?
ধর্ষণ কি ভূতে করেছে নাকি? তোর আমার মতো কোনো জানোয়ারের কাজ এটা। আর কত নিজের মধ্যে আর কত ঠাঁই দিবি? আর কত লুকিয়ে রাখবি সমাজ বিনষ্টকারী জানোয়ারটাকে?
আরে কিসব উল্টাপাল্টা কথা, এখানে আমি কি করতে পারি?
প্রতিবাদ, খুনের প্রতিশোধে খুন, খুন কর খুনিকে।
বন্ধ কর এসব কথাবার্তা, তোর এসব কথাবার্তার জন্য আমি মানসিকভাবে ভালো নেই।
থাকবেও না, তোর আত্মা এখন বিষাক্ত। থাকবেও না, তোর আত্মা এখন বিষাক্ত। থাকবেও না, তোর আত্মা এখন বিষাক্ত। থাকবেও না, তোর আত্মা এখন বিষাক্ত।
তারপর?
তারপর তারপর।
বড় হতে চাই, অনেক বড়। যত বড় হলে একটি ভালো মানুষ হওয়া যায়।
বন্ধুকে খুন করলো বন্ধু, তা আবার নেগেটিভ নিউজ শোনার দায়ে। অদ্ভুত।
স্যার, আমি শিওর কোনো খুন হয়নি। স্পটে কোনো খুনের আলামতও পাওয়া যায়নি।
হতে পারে লাশ গুম করা হয়েছে।
এত নিখুঁত খুনি আমি আমার চাকরির বয়সে দেখিনি।
ছায়া, ওর বন্ধু ছায়া ছাড়া আর কোনো ক্লু নেই এই কেসে।
কিন্তু স্যার, ওর এই শারীরিক অবস্থায় আমরা জিজ্ঞাসাবাদের অনুমতি পাবো না।
আমাদের তদন্তে জোর দিতে হবে। তদন্তের আপডেট কি?
স্যার, ফোন চেক করে যা পাওয়া গেছে তা হতাশাজনক। কোনো সোশ্যাল অ্যাকাউন্ট নেই, গত ছয় মাসে কোনো কল রেকর্ড নেই, এলাকায় তেমন কেউ তাকে চিনেও না। এক কথায় অসামাজিক, একা থাকতে পছন্দ করে।
আচ্ছা স্যার, এরপরও কি আপনি বলবেন ছায়া নামে আর কোনো বন্ধু আছে?
একটা মানুষ এতটা বিচ্ছিন্ন কিভাবে হতে পারে? স্পটে গেলে হয়তো কোনো আলামত পাওয়া যেতে পারে। এখন কেমন আছো?
আমি কখনোই ভালো থাকি না।
কেন?
তদন্তের স্বার্থে জানতে চাইছেন, তাই কারণ বললেও বুঝবেন না। খুনের বিষয়ে জানতে চান, বলছি।
কি বলবে? নতুন কোনো মন গড়া বানোয়াট গল্প?
আচ্ছা, আপনার কেমন লাগবে যে অন্যায় আপনি করেননি সে অন্যায়ের দায় যদি বারবার আপনার মাথায় চাপানো হয়? একটা চিঠি আছে।
নিশ্চয় নেগেটিভ কিছু।
পজিটিভ ডাকপিয়নের দাফন হয়েছে কয়েক যুগ হলো। কে বয়ে আনবে ভালো খবর?
রেহাই দে, আর নিতে পারছি না।
কতবার? শত, হাজার, কোটি?
কোথাও খুন, কোথাও ধর্ষণ, পরকীয়া, রাহাজানি, কিছু না কিছু হচ্ছে। তার দায় কেন আমার মাথায় চাপাতে হবে? তো এসবের সাথে আমার সম্পর্ক কোথায়?
আছে, জন্মগত সম্পর্ক।
কিভাবে?
একটা গল্প শোনাই।
নির্বোধ খোকা ধান ক্ষেত ধরে হাঁটতে থাকে। মাঝপথে পথ আটকায় বিষাক্ত সাপ। হত্যা মহাপাপ। এই মহৎ চিন্তায় খোকার নিজের পাপের বোঝা কমাতে গিয়ে প্রাণে বেঁচে যায় সাপ। কিছুক্ষণ পর বাতাসে লাশের গন্ধ। সাপে কাটায় প্রাণ গেছে দুই কৃষকের। এক মুহূর্তে স্তব্ধ খোকার চারপাশ। দুখুনের দায় মগজে নিয়ে খোকা লাঠি হাতে ধান খেতে দাঁড়িয়ে যুগের পর যুগ।
তারপর?
প্রতিশোধের চিঠিতে ডাকবাক্স ভরে আছে। চিঠির গায়ে শুধু আর্তনাদের কালি, সমাজে শকুনের চোখ, প্রশ্নের ঘূর্ণিঝড়, শকুন মারবে কে?
আমি।
সারা রাত ঘুম হয় না। মনে হতো সব দোষ আমার। সারাক্ষণ ভাবতাম একজন থেকেই পরিবর্তন সম্ভব আর করা উচিত। ভেতরে ভেতরে ক্ষোভ তৈরি হয় নিজের ওপর। তারপর একদিন
জাতীয় সেবায় কল করার জন্য ধন্যবাদ। বলুন কিভাবে সহযোগিতা করতে পারি?
লেজারাস আবাসিক এলাকা, শেষ গলি শেষ বাসা। এখন একটা খুন হবে। খুন হওয়ার পর খুনি আপনাদের অপেক্ষায় থাকবে।
তারপর তুমি তোমার বন্ধুকে গুলি করেছো।
Sir, sir,
স্যার, কেসটা কি আমরা ছেড়ে দিব?
বোকার মতো কথা বলো কেন? যাও গিয়ে স্যারকে বলো আমরা সবাই অপদার্থ।
Sorry sir.
হাতে শুধু কালকের দিনটাই আছে, এর মধ্যে প্রোগ্রেস রিপোর্ট জমা দিতে হবে। প্রোগ্রেস রিপোর্ট তো দূরে থাক, একটা ক্লু বের করতে পারিনি।
স্যার, ওর প্রত্যেকটা কথা মিথ্যা, বানোয়াট। আমি ওর সব কিছু ঘেটেছি।
ওর কোনো বন্ধু নেই, কারোর সাথে মিশে না, একাই থাকে পুরো বাসায়। এখনো পর্যন্ত কোনো ফোন কল আসে নাই, ক্লু কিভাবে পাবো?
এত নিঃসঙ্গ একটা মানুষ কিভাবে হতে পারে?
অনেক রাত হয়েছে, আপাতত বাসায় যাও। ঘটনার দিন স্পটে প্রথম কে গিয়েছিল তার সাথে যোগাযোগ করো, সকালে আমাকে আপডেট দিবা। যাও।
আসসালামু আলাইকুম।
আমি এখনো কঠোর হইনি তোমার সাথে, বাধ্য করো না, শেষবারের মতো বলছি।
স্যার, চাকরি বাঁচাতে গিয়ে কখনো কাউকে ক্রস ফায়ার করেছেন?
প্রশ্ন করা আমার কাজ।
উত্তর না দিলে উত্তর পাবেন না।
হুম, করেছি।
কখন এমন হয়েছে চাকরি বাঁচাতে গিয়ে নির্দোষ কাউকে হত্যা করেছেন?
করতে হয়।
জানি স্যার, পেটের দায় করেন, কিন্তু এক প্লেট ভাতের দাম কি একটি জীবনের চেয়েও বেশি? এক প্লেট ভাতের জন্য আজকে মানুষের বিবেক পায়ের তলানিতে গিয়ে পৌঁছেছে।
গুলি করার আগ মুহূর্তে অপরাধ বোধ হয়।
তার মানে ভেতরে কেউ একজন আছে যে খারাপ কাজে বাধা দেয়।
ভেতরে আরো একজন থাকে যে অন্যায় না করিয়ে ছাড়ে না।
ওকেই তো হত্যা করতে হবে, না হলে কোনো বাবা মা বলবে না মানুষের মতো মানুষ হও, বলবে ডাক্তার ইঞ্জিনিয়ার হও। নিজে বাঁচলে বাপের নাম। এই প্রবাদ চলতে থাকবে যুগের পর যুগ। পেটের দায়ে জীবনের দাম কমবে, মনুষ্যত্ব বিলীন হবে।
এই কেসে কিছু একটা মিসিং আছে, ওটাই হতে পারে সমাধান।
মামা কালকে তো দুইশো কট খাইছি, আজকে তো আপনারা পাঁচশো কট লাগাই দিমু।
আরে আগে বিড়ি দে, পরে পাঁচশো কর দিস. কে?
তোমার দেওয়া ঠিকানায় আমি দাঁড়িয়ে আছি, দ্রুত আসো।
ও স্যার, আইতেছি আইতেছি।
এ বেটা কই যাস? এই খেললিও না, বিড়িও দিয়ে গেলি না। এই বিড়ি দিয়া যা।
আসসালামু আলাইকুম স্যার।
তুমি কোথায়?
স্যার, যে ইনফর্মার প্রথম স্পটে গেছিল তার সাথে দেখা করতে আসছি।
কাল রাতে একটা ক্লু পেয়েছি, আমি ওইখানে যাচ্ছি।
কি বলেন স্যার?
হ্যাঁ, তুমি শেষ করে কল দাও।
Okay sir.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি শাওনের বন্ধু?
জি।
আপনি ছায়া?
হ্যাঁ, আমি ছায়া।
যাক, আপনাকে দেখে একটু নিশ্চিন্ত হলাম।
কেন?
কারণ শাওনের মানসিক অবস্থা খুবই বাজে। শেষবার যখন এসেছিল বলেছিলাম আপনাকে সাথে নিয়ে আসার জন্য। তো আপনি একা আসলেন যে?
আসলে ও তো একটু অসুস্থ, তাই আমি একাই এসেছি। আচ্ছা, ও কি এর আগে আপনার এখানে এসেছিল?
হ্যাঁ, আজকে ওর তৃতীয় অ্যাপয়েন্টমেন্ট। কেন আপনাকে বলেনি?
আচ্ছা, ওই দিন যে ঝামেলাটা হয়েছিল ওই ঝামেলা স্পটে কি তুমি প্রথম ছিলা?
হ স্যার।
আচ্ছা, ওই ঘটনাটা আমাকে একটু খুলে বলো তো।
আরে স্যার, ওই দিনের কথা কইেন না, মাত্র বিড়িটা ধরাইছি, এর মধ্যে বসের ফোন আইছি।
তোর এলাকার শেষ গলির শেষ বাসায় কোনো ঝামেলা হইতাছে নাকি দেখ তো, আমরা আসতেছি।
তাহলে আপনার সমস্যাটা হচ্ছে কোথায়?
ইদানিং নেগেটিভ কোনো কিছু সহজে মেনে নিতে পারি না। নেগেটিভ যে কোনো কিছুতে মেজাজ ধরে রাখতে পারি না, বিশেষ করে টিভি নিউজ।
তাহলে না শুনলেই তো হয়।
আমি না, আমার বন্ধু শোনে, আমরা একসঙ্গে থাকি।
আপনার ফোনটা একটু দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যখন নেগেটিভ নিউজ শোনেন তখন আপনার কেমন অনুভূতি হয়?
মনে হয় দুহাত দিয়ে জোরে কেউ মাথা চেপে ধরেছে। অসহ্য মানসিক যন্ত্রণা বোধ করি, অসহনীয়, নিজেকে অপরাধী মনে হয়।
আপনি নিজেও তো নেগেটিভ নিউজ দেখেন,
না, আমার বন্ধু ছায়া, ও আমার ফোনে এগুলো দেখে।
তো আপনার বন্ধুকে নিষেধ করতে পারেন না?
ও খুব অবাধ্য।
বাসায় কে কে থাকে?
আমি আর আমার বন্ধুই থাকি।
যাই হোক, কিছু ঔষধ আর একটা টেস্ট দিয়েছি, টেস্টটা করিয়ে চোদ্দ দিন পর আবার আসবেন। ও যখন প্রথমবার এসেছিল তখন সব কিছুই স্বাভাবিক লেগেছিল। ও তখন অসুস্থতার প্রথম ধাপে। কিন্তু দ্বিতীয়বার যখন আসলো কিছুই স্বাভাবিক লাগেনি।
আচ্ছা, আপনি তো বাসায় একাই থাকেন তাই না?
না, সাথে আমার বন্ধুও থাকে।
আপনি ভেবে বলুন, আপনি একা থাকেন কিনা?
না,
বাজে কোনো ঘটনার জন্য আপনি নিজেকে কেন দায়ী করেন?
আমি করি না, আমাকে করায়
কে?
আমার বন্ধু ছায়া।
আচ্ছা ঠিক আছে, পরের বার আপনি আপনার বন্ধু ছায়াকেও সাথে নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম স্যার।
কাজ শেষ হয়েছে?
জি স্যার, এখানেও সেম ঘটনা।
তাড়াতাড়ি অফিসে চলে এসো, জরুরি।
জি স্যার, আসছি।
এটা কি?
জানি না।
মিথ্যে বলার আর কোনো সুযোগ নেই। তুমি অসুস্থ, এটা লুকানোর কারণ কি?
আমি অসুস্থ না, ওই ডাক্তার আমাকে খুন করতে চেয়েছে। আমি অসুস্থ না।
ঠিক আছে, পরের বার আপনি আপনার বন্ধু ছায়াকেও সাথে নিয়ে আসবেন।
বন্ধুকে খুন করে পালানোর সময় চট্টগ্রামের সহযোগী সহ ঘাতক যুবক ধরা পড়েছে। পুলিশ জানায়, শনিবার পাহাড়তলী চেকপোস্টে যানবাহন তল্লাশি চলছিল। পুলিশ দেখেই রুমান ও তার সহযোগী পালানোর চেষ্টা করে। জিজ্ঞাসাবাদে পিরোজপুরে অপু নামের এক যুবককে হত্যার পর মরদেহ বাড়ির উঠানে মাটি চাপা দেওয়ার কথা স্বীকার করে তারা। জর্ডান প্রবাসী বোনের সাথে বন্ধুর অনৈতিক সম্পর্ক মানতে না পেরেই হত্যাকাণ্ড বলে দাবি করছে রুমান। আর গতকালই মরদেহটি উদ্ধার করা হয়েছে। আটক হয়েছে রুমানের
পরিবারের আরও তিন সদস্য।
আরে যা যা, করতে বাইরে তোর সংসার কে করে?
ঘটনার দিন অন্যান্য দিনের মতোই একই সাথে তারা বাসায় ছিল, বাসায় খাওয়া দাওয়া করেছে এবং পরিকল্পনা মতো তারা আগে ঘরের পেছনে একটা গর্ত করে রাখছে, ফাঁস দিয়েই মৃত্যুবরণ করে নিশ্চিত করে বলে জানায় এবং পরবর্তীতে ঘরের পেছনে আগে থেকে গর্ত খুঁড়ে রাখা ওখানে মাটি চাপা দিয়ে রাখে।
মরদেহ উদ্ধার করেছে র্যাব। দুপুরে আশুলিয়ার শ্রীপুরে একটি পুকুর থেকে বস্তাবন্দি হৃদয়ের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়। র্যাব জানায়, দুই বন্ধু হৃদয়কে অপহরণের পর তার পরিবারের কাছে পঞ্চাশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। টাকা না পাওয়া।
স্যার, ও আবারও মিথ্যা বলছে। ওই দিন যে স্পটে যে প্রথম গেছিল সে আমাকে বলছে কোনো খুন করেনি ও।
স্যার, ওই দিন তো কোনো খুন হয় নাই, হালাই তো একটা পাগল।
আচ্ছা, তুমি শিওর ওই দিন কোনো খুনই হয় নাই?
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর স্যার, আমার নিজের চোখে দেখছি ওদিন কোনোই খুন হয় নাই।
কেউ মিথ্যে বলছে না। যে খুন করেছে সেও না, যে দেখেছে সেও না। যত ভুল ধারণা আমরা এতদিন ভুল তদন্ত করে গেছি। কাল রাতে শাওনের ফোনে একটা মেসেজ আসে, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, মনোরোগ চিকিৎসক। আজ সকালে ওখানে যাই আর জানতে পারি
সিজোফ্রেনিয়া। শাওন সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত। এই রোগ মানুষকে স্বাভাবিক জীবন থেকে বিচ্ছিন্ন করে। রোগী বিভিন্ন ভ্রান্ত ধারণায় বিশ্বাস করে এবং রোগী এমন কিছু শব্দ শুনতে পায় বা এমন কিছু মানুষের সাথে কথা বলে যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। রোগী সবাইকে নিজের শত্রু ভাবতে শুরু করে এবং মনে করে সবাই তার ক্ষতি করতে চায়। তবে আপনাকে দেখে মনে হচ্ছে শাওন কিছুটা হলেও সুস্থ আছে।
But why?
আমি ভেবেছিলাম ছায়া বলতে কারো কোনো অস্তিত্ব নেই, এইসব শাওনের ভুল ধারণা।
শাওন মানতে রাজি না, ও পাগল। তাই সব বলল, ডাক্তারের বিষয়টা বলেনি।
তার মানে শাওন বিকারগ্রস্ত, সবটাই ভ্রান্ত ধারণা।
তোমার আমার কাছে হলো, শাওনের কাছে না। শাওন সত্যিই খুন করেছে, কিন্তু মানুষকে না, অমানুষকে, যেটা তোমার আমার মধ্যেও আছে।
ভাবতাম মানুষ কিভাবে মানুষের সাথে অন্যায় করে, এখন বুঝি প্রতিটা মানুষের মধ্যে আরও একটা মানুষ থাকে, ওইটাকে জানোয়ার বললেও ভুল হবে না। যদি মানুষকে বাঁচাতে হয় জানোয়ারকে মারতে হবে।
জীবনে অনেক কেস সলভ করেছি, কিন্তু এই কেস আমাকে সলভ করলো। পরিবার আর সমাজ মানব জীবনকে কতটাই না প্রভাবিত করে। আমাদের উচিত আমাদের ভিতরে থাকা খারাপ মানুষটাকে হত্যা করা।
মানুষের মধ্যে যে মানুষটা থাকে তারে সন্ধান করলেই বুঝতে পারবেন কোথায় স্বর্গ কোথায় নরক। জানেন স্যার, সবচেয়ে বেশি মজা কখন লাগছে? যখন জানোয়ারটার চোখে ভয় দেখেছি, ভয়। <laughs>